আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম আবারও আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেটে জানিয়ে দিব। আজ ছয়ই অক্টোবর রোজ রবিবার সারাদিন ব্যাপী বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলা বা অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তাই এই মুহূর্তে আমি আপনাদেরকে লাইভ চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক আর দেখে দেওয়া যাক আজকের সারাদিনের আবহাওয়ার আপডেটে কি থাকছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ সারাদিনের ভিতরে বাংলাদেশ আজ সকাল সাতটা থেকে পর পরদিন সকাল সাতটা পর্যন্ত বাংলাদেশের পুরো বাংলা জুড়েই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর রয়েছে, রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম প্রত্যেকটি অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা এবং রংপুর বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ বেশি রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও বিস্তারিতভাবে লাইভ চেক করে দেখাবো যে বাংলাদেশের কোন কোন অঞ্চল জুড়ে আজ সকাল সাতটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের তেঁতুলিয়া, পঞ্চগড়, ভুদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর, সৈয়দপুর এসব অঞ্চলে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে জলঢাকা, লালমনিরহাট, রংপুর, চিলমারি, পীরগঞ্জ, বিরামপুর, চর রাজীবপুর এসব অঞ্চল জুড়ে পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সাথে ভারী বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা দেখা যাচ্ছে এবং এসব এসব অঞ্চল জুড়ে আপনার চব্বিশ ঘন্টার ভিতরে বিক্ষিপ্তভাবে বিশ থেকে পঁচিশ মিলিমিটার এবং কোথাও কোথাও তিরিশ মিলিমিটারের উপরও বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে বিরামপুর, পীরগঞ্জ, পাঁচবিবি, বালুরঘাট, গঙ্গারামপুর রয়েছে, এদিক থেকে পরশা, পত্নীতলা, আক্কেলপুর, শিবগঞ্জ এবং দেখতে পাচ্ছেন যে বগুড়া, আদমদীঘি, নন্দীগ্রাম, সিংড়া, মহানপুর, নবাবগঞ্জ, গোমাস্তপুর এসব অঞ্চল জুড়ে পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে প্রায় বিশ মিলিমিটারের উপর বৃষ্টিপাত রেকর্ড হতে পারে এইসব অঞ্চল জুড়ে। তাছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ বিভাগেরও বিভাগীয় পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে ময়মনসিংহ, নেত্রকোনা, কেন্দুয়া, ইটনা, কিশোরগঞ্জ, কটিয়াদি, তারপর হচ্ছে ভালুকা, ত্রিশাল, জলছত্র, কালিহাতী, সরিষাবাড়ি, জামালপুর, ফুলপুর, নালিতাবাড়ি, বাহাদুরবাদ, ঢালু এসব অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব অঞ্চল জুড়ে আপনার বিশ থেকে আঠাশ মিলিমিটার এবং কোথাও কোথাও তিরিশ মিলিমিটার থেকে পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হতে পারে এই চব্বিশ ঘন্টার ভিতরে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এই পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে আজ সকাল সাতটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ভিতরে আপনার সিলেট বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যা কিনা তিরিশ থেকে তিরিশ মিলিমিটার উপরেও রয়েছে বিভিন্ন অঞ্চল জুড়ে এবং কোথাও কোথাও আপনার বিশ থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেটের ছাতক বাজার, জগন্নাথপুর, ফেনারবাগ, সিলেট এবং জৈন্তাপুরে আপনার বিশ থেকে পঁচিশ মিলিমিটারের উপর বৃষ্টিপাত রেকর্ড হতে পারে এই চব্বিশ ঘন্টার ভিতরে। তাছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে বালাগঞ্জ, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, কামালগঞ্জ, মৌলভীবাজার, বানিয়াচং, হবিগঞ্জ এসব অঞ্চল জুড়েও আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই চব্বিশ ঘন্টার ভিতরে। তাছাড়া আপনার এদিক থেকে নাসিরনগর রয়েছে, আপনার ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, তারপর হচ্ছে কাপাসিয়া, বনস্টিল, ধামরাই, ঢাকা, হোমনা, তারপর হচ্ছে ব্রাহ্মণপাড়া, মুন্সিগঞ্জ, দোহার, শিবচর রয়েছে আপনার নাগরপুর, বনস্টিল, টাঙ্গাইল রয়েছে, ভেড়া, পাংশা, বালিয়াকান্দি এসব অঞ্চল জুড়ে পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এসব অঞ্চল জুড়ে আজ সকাল সাতটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে পনেরো থেকে বিশ মিলিমিটার এবং কোথাও কোথাও বিশ মিলিমিটারের উপরও বৃষ্টিপাত রেকর্ড হতে পারে পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যেসব অঞ্চল জুড়ে, যেমন শ্যামনগর, তারপর রয়েছে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, তারপরে ফরিদপুর, পাবনা, মেহেরপুর, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ এসব অঞ্চল জুড়েও পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দেখতে পাচ্ছেন যে যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, লোহাগাড়া, ফরিদপুর এসব অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক কম হতে পারে পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে। তবে রাজশাহী বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছেন। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে নবাবগঞ্জ, গোমস্তাপুর, পোরশা, পত্নীতলা, আক্কেলপুর, আদমদীঘি, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, ভাঙ্গুড়া, লালপুর, পুঠিয়া এবং রাজশাহীতে পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে বিক্ষিপ্তভাবে বিশ থেকে পঁচিশ মিলিমিটারের মতন করে প্রত্যেকটি অঞ্চলে বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের কুমিল্লাতেও আপনারা দেখতে পাচ্ছেন যে বারো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং যা কিনা দশ থেকে পনেরো মিলিমিটার এবং কোথাও কোথাও বিশ মিলিমিটারেও বৃষ্টিপাত রেকর্ড হতে পারে আজ সকাল সাতটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে। তার মধ্যে দেখতে পাচ্ছেন যে কুমিল্লা জেলার যেসব অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাত আসতে পারে তার মধ্যে বিনতি রয়েছে, আকুবপুর, বাঞ্ছারামপুর রয়েছে, আপনার কোম্পানিগঞ্জ, শশীডাল, বুড়িচং, কুমিল্লা, তারপর রয়েছে চান্দিনা, রয়েছে এদিক থেকে দাউদকান্দি। দেখতে পাচ্ছেন দাউদকান্দি তো আপনার আঠারো মিলিমিটার উপর বৃষ্টিপাত রেকর্ড হতে পারে পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে। রয়েছে এদিক থেকে বড় চরকালিয়া, তারপরে চাঁদপুর, হাজীগঞ্জ, কচুয়া, বরুড়া, সোয়াগঞ্জ, চৌদ্দগ্রাম রয়েছে, লাকসাম, ফরিদগঞ্জ রয়েছে এদিক থেকে রায়পুর, চাটখিল, জাকসিন, সোনাইমুড়ি, চৌমুহনী, নোয়াখালী, দাগনভূঞা রয়েছে, ছাগলনাইয়া এবং ফেনীতেও আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় দশ থেকে পনেরো মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হতে পারে এসব অঞ্চল জুড়ে পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে। তাছাড়া আপনারা এদিক থেকে দেখতে পাচ্ছেন যে মতিরহাট, ভোলা, দৌলত খান, মেহেন্দিগঞ্জ, তারপর রয়েছে আপনার রয়েছে বুরহান উদ্দিন, রয়েছে এদিক থেকে মেনপুরা, চরফ্যাশন, লালমোহন, হাতিয়া এসব অঞ্চল জুড়ে আপনার পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে আজ সকাল সাতটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের পরিমাণটা খানিকটা কম রয়েছে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে দীঘিনালা, সাজেক এসব অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক কম হয়ে রয়েছে। তাছাড়া খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি হচ্ছে আপনার মানিক ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, বিলাইছড়ি, হাটহাজারী এসব অঞ্চল জুড়েও আপনার পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে রাজস্থলী, চট্টগ্রাম, সাতকানিয়া, রোয়াংছড়ি, কুতুবদিয়া আর রয়েছে আপনার থানচি, তারপরে চকরিয়া, মহেশখালীতে আপনার পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এসব অঞ্চল জুড়ে পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে দশ থেকে পনেরো মিলিমিটারের মতন করে বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী আজ সকাল সাতটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে কলকাতার আকাশেও বিভিন্ন অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে দশ মিলিমিটারের উপরেও বৃষ্টিপাত রেকর্ড হতে পারে পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে গোসাবা, হলদিবাড়ি রয়েছে, হলদিয়া, জয়নগর, মজিবপুর রয়েছে আপনার বরুইপুর, আলবেরিয়া, তামলুক, কালুঘাট, কলকাতা রয়েছে আপনার রয়েছে আপনার রয়েছে হাবড়া, চন্দননগর, আরামবাগ রয়েছে এদিক থেকে। এদিক থেকে দেখতে পাচ্ছেন যে চন্দ্রকোনা, এসব অঞ্চল জুড়ে আপনার দেখতে পাচ্ছেন যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতের উত্তর ভারতের আলিপুরদুয়ার রয়েছে, গোয়ালপাড়া, তুরা, তারপর হচ্ছে গৌর হ্যাঁ গাওয়াহাটি, তারপর শিলং এসব অঞ্চল জুড়েও পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে হালকা থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাথে বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এই ছিল এখনকার মতো আমার কাছে আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমার আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।